আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদেরকে আমি কিছু নতুন আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। দর্শক দেখেন, একেবারে আজকে নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো একেবারে কুমিল্লার ভাইরা নিয়ে চলে গেলো। আপনাদেরকে কোথায় থেকে আসে সব কিছু ইনশাল্লাহ আপনাকে জানাবো। দুইটি বর্ডারি হাড্ডিসার বাচ্চা আছে, দেখেন দুইটি বর্ডারি হাড্ডিসার বাচ্চা, দুইটি বলদ আর প্লাস হলে 60টি আরিয়া গরু, সর্বমোট 11 পিস গরু কালেকশন করছে একেবারে 25 কুরবানির জন্য। আর এই দুটো 25 কুরবানির পরে ইনশাল্লাহ বেচা বিক্রি করবো। দর্শক দেখেন, আপনাদেরকে সব কিছু করে আমি একটা একটা করে মাসাল্লাহ আপনাদের দেখাবো। আর প্রোভাইডার সুফিয়ান ভাই নিয়ে আসছে, প্রোভাইডার সুফিয়ান ভাই আজ থেকে নিয়ে আসলো। প্রোভাইডার সুফিয়ান ভাইয়ের মনে করে যে উদ্দেশ্যে আসছে ভাইয়ের, সুফিয়ান ভাই এনাদেরকে যথেষ্ট হেল্প করলে ইনশাল্লাহ আপনাদের যতটুকু সম্ভব আমি জানাবো। দেখেন একেবারে বর্ডারি হাড্ডিসার বাচ্চা লিখছে, লাভি পা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটাও একটু বর্ডারি হাড্ডিসার বাচ্চা, দেখেন লাভিগুলো দেখেন পারফেক্ট লাভি আছে, পা সব দিক দিয়ে পারফেক্ট আছে। আর একটা আরিয়া গরু দেখেন, এটা 25 কুরবানি উপলক্ষে নিয়েছে। দেখেন দর্শক, 25 কুরবানি উপলক্ষে লাভি পা সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, দেখেন পারফেক্ট আছে। আর একটু বলদ মানে আবাল, আপনাদের এদিকে বলদ বলে, আমাদের এদিকে বলদ বলে, আর আপনাদের এদিকে আবাল বলে। দর্শক দেখেন, আমরা হয়তোবা আপনারা বলদ, আমরা বলদ বলি, আপনারা আবাল বলেন। দেখেন দর্শক, আবাল দুইটা নিয়েছে, মনে করেন যে মার্শাল্লাহ অনেক সুন্দর। দাম কীরকম আমি জানি না, সব কিছু আপনাদেরকে জানাবো, দাম দর যাচাই করে সব কিছু আমাদেরকে জানাবো। 11 পিস গরু প্রোভাইডার সুফিয়ান ভাই কন্ট্যাক্ট করছে এগুলা গরু, সুফিয়ান ভাইয়ের আন্ডারে আসছিল, সব কিছু আপনাদেরকে জানাবো গরুগুলো কীরকম বাজেটে নিচ্ছে মার্শাল্লাহ সব কিছু আপনাদেরকে। দর্শক ভিডিওর মাঝে মাঝে আপনাদের এক কথা বলি, যারা প্রবাসী ভাইরা আছে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন 25 কুরবানি এগুলো পারফেক্ট একটা সাইবাল গরু নিচ্ছে, দেখেন লাভি আছে, 25 কুরবানি এগুলো ইনশাল্লাহ পারফেক্ট আছে গরুটা। দেখেন গরুটার চুটটা মাশাল্লাহ অনেক সুন্দর আছে, মাথাটা শিং মুড়ানো আছে, দেখেন শিং দুটো মাশাল্লাহ অনেক সুন্দর আছে, দেখেন পাগুলো অনেক মোটা আছে। দেখেন 25 কুরবানি উপলক্ষে ভাই গরুগুলো কন্ট্যাক্ট করছে, একেবারে 11 পিস গরু কানেক্ট করছে। দেখেন এটা একটু কালো আছে, কালো, এটাও একেবারে লাভই আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন মাথাগুলো মোড়ানো আছে, এটা আছে, এটাও 25 কুরবানি উপলক্ষে দেখেন পারফেক্ট আছে। দেখেন এটাও 25 কুরবানি উপলক্ষে ভাই গরুগুলো কন্ট্যাক্ট আছে। এটা একটা দেশি বাচ্চা, দেখেন এটা একটা দেশি সার, এটা একটু সাইবাল, এটা একটা দেশি সার। দেখেন আপনারা এরকম দেশি সার নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন গরুটার গঠনটা দেখছেন, মাংস আসবে ইনশাল্লাহ 3 থেকে 3.5 মণ ওয়েট আসবে। দেখেন এবার সাথে সাইবালের দুটো বাচ্চা নিচ্ছে, দেখেন সাইবালের দুটো বাচ্চা নিচ্ছে, এটাও সাইবাল। দেখেন লাভিগুলো দেখেন, এ পাশেটা সাইবাল, এটারও মাথা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন লাভিটাও সব দিক দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটা টানলে আপনারা বুঝতে পারবেন না। দর্শক আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। এই পাশেটা সারগুলো একেবারে দেশি সারগুলো, আপনারা যাকে বলে দেশি সারগুলো, দেখেন মাথাটা দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে, এটারও পাগুলো মোটা আছে। 25 কুরবানি উপলক্ষে এই দুটো বাচ্চা কানেক্ট করছে। দেখেন এটাও দেশি ষাঁড় গরু, দেখেন এটাও দেশি ষাঁড় গরু, সব দিক দিয়ে গরু আপনাদেরকে দেখালাম। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 piece, 7 piece, আবাল 2 পিস, 8 পিস, 9 পিস, 10 পিস, 11 পিস। দেখেন 11 পিস গরু কন্ট্যাক্ট করছে আবাল সহকারে আমাদের 11 পিস গরু কন্ট্যাক্ট করছে। দেখেন সবগুলো 25 কুরবানি উপলক্ষে গরুগুলো নিচ্ছে ভাইয়েরা, 25 কুরবানিতে সেল দেবে ইনশাল্লাহ। এই উপলক্ষের গরুগুলো আমাদের পাঁচবিবি হাট থেকে না, জয়পুরহাট জেলা পাঁচবিবি থেকে, জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর গরুর হাট থেকে নিয়েছে। দেখেন দর্শক, আপনাদেরকে আমি যতটুকু সম্ভব গরুগুলো দেখালাম, ভাই কোথায় থেকে আসছে, কিভাবে আসছে সব কিছু জানাবো আপনার। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হাটে কখন পৌঁছেছিলেন এখানে?
আজ কালকে আসলাম।
কালকে আসছে, রাতে ছিলেন? আচ্ছা দর্শক, ভাই রাতে ছিল। কত পিস গরু কন্ট্যাক্ট করলেন?
আমরা 11 পিস গরু নিয়েছি।
11 পিস গরু নিচ্ছেন একেবারে 25 কুরবানির জন্য।
আলহামদুলিল্লাহ 25-এর জন্য।
25 কুরবানি তো হবে ইনশাল্লাহ না? দর্শক 25 কুরবানির জন্য নিচ্ছে, 25 কুরবানি হবে ইনশাল্লাহ। ভাই কোথায় থেকে আসছেন সেটা একটু বলতেন।
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লার মেন শহর থেকে?
হ্যাঁ ভাই, কুমিল্লা।
মেন শহর থেকে। ভাই আপনি যে আসেন এরকম আপনার মতো নতুন খামারি হোক পুরাতন খামারি হোক, ওনারা কি এখানে আসতে পারে পাঁচবিবি হাটে?
আলহামদুলিল্লাহ এখানে সকল যার কাছে আসছি আমরা, তাদের ব্যবহার অনেক ভালো ছিল।
হ্যাঁ,
তাদের কাছে আইসা আমরা স্বাচ্ছন্দ্য বোধ পাইছি এবং অনেক ভালো আচরণ করছে আমাদের সাথে।
ভালো আচরণ করছে,
এই বাজারে আসলে আমি যা দেখলাম যে এতক্ষণ গরু টরু কিনে যা যেটুকু বুঝলাম, এই বাজারে একদম দালাল মুক্ত বাজার আছে, একদম সুন্দর।
দালাল মুক্ত বাজার আছে। দর্শক আপনারা শুনেন, এই বাজারে একেবারে দালাল মুক্ত বাজার। আপনারা বিভিন্ন হাটে যান হয়তো বা দালাল পান, কিন্তু আমাদের এই হাটে একেবারে দালাল মুক্ত বাজার।
আপনার গরু আপনি কিনতে হবে, কেউ কিনে দিবে না এখানে।
জি ভাই সেটাই, নিজের গরু নিজেকে কিনতে হবে। যদি এখানকার স্থানে যদি কেউ থাকে, যদি একটু হেল্প করে তাহলে আপনাদের তো অনেক উপকার হয় না? দেখেন দর্শক, আপনারা এরকম আসবেন, স্থানীয় যদি কেউ থাকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি যতটুকু সম্ভব হেল্প করবো। ভাই আপনার পরিচয়টা একটু দিতেন, আপনার পরিচয়টা একটু দিতেন।
জি ভাই, আমি মোহাম্মদ দিদার, আমার বাসা বদরপুর, কুমিল্লা।
জি, তারপর কুমিল্লা। আচ্ছা, গরু সুপেন প্রোভাইডার সুপেন ভাইয়ের আন্ডার থেকে আসছেন আপনার?
ভাইয়ের, হ্যাঁ, ছিল, যোগাযোগের পরে সুপেন ভাইয়ের কাছে।
পাইন না, ধরেন না কিছু হোক।
কোনটা দড়ি লাগবে কোনটা?
একবার 25 কুরবানির জন্য তো গরুগুলো নিচ্ছেন না?
জি জি জি।
তো শুধু একেবারে 25 কুরবানির জন্য নিয়েছে। একবার প্রোভাইডার সুপেন ভাই এখানে আসছিল, সুপেন ভাইয়ের একেবারে কন্টাক্টে ভাইগুলো আসছিল একেবারে 25 কুরবানির জন্য। দেখেন।